তো দেখো আমাদের হচ্ছে এটা হচ্ছে birla mandir। সকালবেলা তো এসেছি, এখন এখন প্রচন্ড ফাঁকা, মানে কেউই আসেনি, আর সবে মাত্র এখন মন্দিরটা খোলা হলো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেকটা স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল মর্নিং ওয়ার্কে বেরিয়েছি, তো মা আর আমি বেরিয়েছি। তো দেখো এখানে আমাদের বাড়ির কাছে হচ্ছে বিড়লার মন্দির, তো বিড়লা মন্দিরই বলে, রাধা গোবিন্দর মন্দির। তো চলে এসেছি ঘুরতে, কত সুন্দর দেখো। এই যে এই জানো তো ছোটোবেলায় প্রত্যেক দিনই আসতাম বলতে গেলে, এখানে বেশ ভালো লাগতো পড়তে এসে, এখানে বসতাম, এ করতাম, বান্ধবীরা মিলে ঘুরতে টুরতে আসতাম, বেশ ভালো লাগতো। এখন আর আসা হয় না। আর জন্মাষ্টমীতে খুব সুন্দরভাবে সাজানো হয়, ডেকোরেশন করা হয়, অনেক লোকজন আসে, অনেক কিছু হয়, মানে অনেক কিছুই করে। তো জন্মাষ্টমীতে আসতে পারি না এখন আর, বাড়িতে যেহেতু গোপুরা আছে। আগে ছোটোবেলাতে আসতাম বাবার সাথে জন্মাষ্টমীতে ঘুরতে বেড়াতে, অনেক ভিড় থাকে, অনেক কিছু হয়। এখানে দেখো ছোট্ট একটা হনুমানজি, কত সুন্দর কিউট। চলো তোমাদের সাথে চলো শেয়ার করি, দেখো কত সুন্দর এটার ভেতরের পরিবেশটা।
তো দেখো আমাদের হচ্ছে এটা হচ্ছে birla mandir। সকালবেলা তো এসেছি, এখন এখন প্রচন্ড ফাঁকা, মানে কেউই আসেনি, আর সবে মাত্র এখন মন্দিরটা খোলা হলো, শুধু খুলে এখন হচ্ছে মন্দিরের মানে আরতি হলো আর কি।
তো এটা হচ্ছে birla mandir বলে এটাকে, তো রাধা গোবিন্দের মন্দির বেসিক্যালি। তো এটা হচ্ছে বিড়লা যে মূর্তি, মানে কি বলে এটাকে, স্ট্যাচু বলে, আমি ঠিক জানি না যদিও। তো এনারই কোম্পানি, তো আমার মা এখানে চাকরি করে। তো দেখো কি সুন্দর, আমরা সেই ছোট্টবেলা থেকে দেখছি এটা এরকমই হয়ে আছে একভাবে। সকালবেলা দেখো ঝলমলে আকাশ, ঝলমলে রোদ্দুর, বেশ ভালো লাগছে। ভোরবেলা উঠে হাঁটতে এসেছি, খুবই ভালো লাগছে। ভোরবেলা নেই এখন, সকাল হয়ে গেছে, সাড়ে ছটা মতো বাজে। এই যে
আগে ছোটবেলায় হাঁটতে বেরোতাম ঠাম্মার সাথে, এখন আর আসাই হয় না।
ওই দেখো মা ওই দিক থেকে আসছে, মা ওই দিকটা হাঁটতে গেছিল।
মাথার ওপরে সূর্য উঠেছে দেখো।
বড়
এখানে দেখো একটা গাছ আছে, গাছের ভেতরটা দেখো, এই যে গাছের গুড়ির কাজটা কি সুন্দর।
এর মধ্যে পাখি থাকে।
পাখি থাকে মনে হয় এর মধ্যে, এখন নেই, আছে দেখি।
নেই নেই,
এখন মন্দির ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি বাড়ি হেঁটে হেঁটে। আমার বাড়ি থেকে হচ্ছে পাঁচ মিনিট লাগে হেঁটে মন্দিরটা। এই যে যাচ্ছি এখন। আর দেখো কি কুড়িয়েছে পাথর, তুলসী গাছের গোড়ায় রাখবে বলে, তো পাথর কোষ্ঠী পাথর না কি একটা বলে, ওই পাথরগুলো কুড়িয়েছে।
তুলসী গাছের গোড়ায় রাখবো।
এখন যাচ্ছি হেঁটে হেঁটে, বাবা তাকানো যাচ্ছে না কি রোদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।